গরুর মাংসের দাম দক্ষিণ এশিয়ার মধ্যে বাংলাদেশেই সর্বোচ্চ।
সত্যিই তাই, বাজারে গরুর মাংসের দাম চলছে সাতশো থেকে আটশো টাকা, আর খাসির মাংস নয়শো থেকে এক হাজার টাকা। আর এদিকে ধানের মন সর্বনিম্ন আটশো থেকে নয়শো টাকা। মানে বুঝতে পারছেন, আমাদের কৃষিপ্রধান এই দেশে একজন কৃষক এক কেজি গরুর মাংস বা খাসির মাংস খেতে চাইলে তাকে এক মন ধান চুকাতে হবে।
গরিবরা তো খাইতেই পারে না। দেখা যায় যে কালকে একজন আছে একশো টাকার মাংসের জন্য, একশো টাকার মাংস তাকে দিতে হইছে আমার।
এই অবস্থায় আমাদের দেশের নিম্ন মধ্যবিত্ত ও দরিদ্র মানুষের মাংসের অভাব মোটামুটিভাবে পূরণ করছে ব্রয়লার মুরগি। তবে এখানে আসল ঝামেলা।
খুলনায় ব্রয়লার মুরগিতে পাওয়া গেছে ক্ষতিকর চারটি ভারী ধাতু। মুরগির খাবার থেকে মুরগির শরীরে ঢুকছে এসব ক্ষতিকর উপাদান। এতে মুরগির মাংস ও ডিম দুটোই ক্ষতিকর হয়ে উঠছে মানুষের জন্য।
মুরগির দাম মোটামুটি এসব মানুষের আয়ত্তে থাকলেও ব্রয়লার মুরগির মাংস এখন বিষ প্রায়। ব্রয়লার মুরগিকে যে খাবার দেওয়া হয় তা হচ্ছে চামড়া শিল্পের বজ্র, আর এই বজ্রে আছে বিষাক্ত ক্রোমিয়াম। আপনি হয়তো জেনে থাকবেন যে আমরা রান্না করি একশো থেকে একশো পঞ্চাশ ডিগ্রি সেন্টিগ্রেডে, আর বিষাক্ত এই ক্রোমিয়ামের তাপ সহনীয় ক্ষমতা দুই হাজার নয়শো ডিগ্রি সেন্টিগ্রেড। তাহলে বোঝাই যাচ্ছে খাদ্যের মাধ্যমে মুরগির ভেতরে যে ক্রোমিয়াম পৌঁছাচ্ছে তা মুরগির মাংস রান্নার পরেও রয়ে যাচ্ছে। তাই এটি খাওয়ার ফলে কিডনি ও লিভার অকেজো হয়ে পড়বে। মানবদেহে এই বিষাক্ত ক্রোমিয়াম দেহের কোষ নষ্ট করে দেয় এবং পরবর্তীতে ক্যান্সার বয়ে আনে। বিশ্ব খাদ্য সংস্থার মতে একজন মানুষ পঁয়ত্রিশ মাইক্রোগ্রাম ক্রোমিয়াম গ্রহণ করতে পারে। তবে আমরা যদি দুশো পঞ্চাশ গ্রাম মাংস খাই তাহলে আমাদের শরীরে প্রবেশ করে সাতাশি দশমিক পাঁচ মাইক্রোগ্রাম ক্রোমিয়াম। এখন এর পরিণতি একবার আপনি ভাবুন। কিছু ফার্মে মুরগির মধ্যে হিউম্যান অ্যান্টিবায়োটিক ব্যবহার করা হয়, আবার কোলেস্টিন নামক অ্যান্টিবায়োটিকও ব্যবহার করা হয়, যার ফলে মাত্র চল্লিশ দিনে মুরগির সম্পূর্ণ বৃদ্ধি ঘটে। এ বিষয়টি ব্যবসায়ীদের জন্য ভালো হলেও মেয়ে শিশুদের দেহে কোলেস্টিন প্রবেশ করলে তাদের আট থেকে তেরো বছরেই যৌনতা দেখা দেয়। সুতরাং সাবধান।